শিয়ালদা স্টেশনে এবার ভরপেট খাবার পাওয়া যাবে, তাও আবার ১৫ টাকায়। নিশ্চয় কথাটি শুনে অবাক হচ্ছেন, তবে কথাটি এক্কেবারে সত্যি। সাধারণ মানুষের কথা চিন্তা করেই নেওয়া হয়েছে এই বিশেষ উদ্যোগ। এবার থেকে মাত্র ১৫ টাকায় পেট ভরাতে পারবেন শিয়ালদা স্টেশনে। খাবারের যে তালিকা দেখা যাচ্ছে তা কিন্তু মন্দ নয়। খিদের পেটে যদি সস্তায় এই ধরনের খাবার পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। মেনুতে থাকছে ৭ পিস গরম গরম কচুরি, আলু সবজি, আচার এবং ১ পিস লঙ্কা। নিশ্চয়ই ভাবছেন এত কিছুর জন্য হয়তো দিতে হবে অনেক টাকা, তা কিন্তু একেবারেই নয়। মাত্র ১৫ টাকায় এই ধরনের খাবার পাওয়া যাবে রাজ্যের একটি বড় স্টেশনে। স্টেশন মানেই সেখানে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষের যাতায়াত এবং স্বাভাবিকভাবেই সেখানে খাবারের স্টলে যদি সস্তায় এই ধরনের খাবার পাওয়া যায় তাহলে মধ্যবিত্ত থেকে শুরু করে দরিদ্র মানুষের ভীষণ সুবিধা হয়। নিশ্চয় জানতে ইচ্ছা করছে কোথায় পাওয়া যাচ্ছে এই সুস্বাদু খাবার। পেট ভর্তি করা খাবার পাওয়া যাচ্ছে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন শিয়ালদাতে। শিয়ালদা রেল স্টেশনের জন আহার স্টলে যাত্রীদের জন্য সস্তায় এই মেনু চালু করা হয়েছে। ১৫ টাকার এই প্যাকেজের পোশাকি নাম দেওয়া হয়েছে জনতা মিল। শিয়ালদা স্টেশন কিন্তু দেশের অন্যতম ব্যস্ত একটি স্টেশন, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা যায়। শিয়ালদা স্টেশন থেকে বিভিন্ন শাখার ট্রেন চলাচল করে, তাই এখানে যাত্রী সংখ্যাও প্রচুর। এই শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনের দিকে যাওয়ার পথেই পড়ে এই জন আহারের স্টল। সাধারণ মানুষের কাছে সস্তায় এত ভালো খাবার পাওয়াটা সত্যি কিন্তু অনেক বড় ব্যাপার। শিয়ালদা স্টেশন দিয়ে প্রতিদিন গড়ে প্রায় ১৫ থেকে ১৮ লক্ষ যাত্রী যাতায়াত করেন। আশা করি সকলেই জানেন যে দেশের বিভিন্ন রাজ্যের সঙ্গে যদি পশ্চিমবঙ্গের তুলনা করা যায় তাহলে এখানকার খরচ অপেক্ষাকৃত অনেকটাই কম। সেই জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে ভারতীয় রেলের শিয়ালদা ডিভিশনের এই জনতা মিল আমজনতার প্রশংসা ও সমাদর আদায় করবে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। কচুরি হলো এমন একটা খাবার যা বাঙালি অবাঙালি নির্বিশেষে সকলেরই বেশ পছন্দের। শিয়ালদা স্টেশনের মতো ব্যস্ত এবং জনবহুল স্টেশনে যদি ১৫ টাকায় এত ভালো খাবার পাওয়া যায় তাহলে সত্যিই অনেকের সুবিধা হয়। চটজলদি সস্তায় এই ধরনের খাবার সচরাচর চোখে পড়ে না। ব্যস্ততার মধ্যে সাধারণ মানুষ অনায়াসেই খেতে পারবে এই খাবার। সেই সঙ্গে জন আহারে মিলছে বিরিয়ানি, সাউথ ও নর্থ ইন্ডিয়ান হরেক রকমের খাবার। বাজারের দামের তুলনায় এখানের দাম কিন্তু অনেকটাই সস্তা।
বর্তমানে বাজারে জিনিসের যা দাম বৃদ্ধি পেয়েছে, তাতে এত সস্তায় আমজনতাকে ভালো খাবার খাওয়ানো সত্যিই অসম্ভব। তাহলে কিভাবে জনতা মিল এত সস্তায় খাবার দিচ্ছে? জানা গিয়েছে, শিয়ালদা ডিভিশনের তরফে স্টেশন চত্বরে এই ধরনের স্টল খোলার জন্য টেন্ডার ডাকা হয়। যে সংস্থা এই স্টল দেবার টেন্ডার পায় তাকে টাকা গচ্ছিত রাখতে হয় রেলের কাছে। জন আহার স্টলের জন্য এই সিকিউরিটি ডিপোজিটের পরিমাণ অনেকটাই কম রেখেছে শিয়ালদা ডিভিশন। বলা যেতে পারে সাধারণ মানুষকে ঘুরপথে আর্থিক সহায়তা করছে ভারতীয় রেল। যাত্রীদের জন্য উন্নত মানের এবং সস্তার খাবার রাখতে পেরে নিশ্চিন্ত হতে পারে রেল কর্তৃপক্ষ। শিয়ালদা ডিভিশনের senior divisional commercial manager Jasram Meena বলেন, যাত্রীদের স্বার্থের কথা চিন্তা করেই এই উদ্যোগ। এখানে খাবারের গুণমানের সঙ্গে কোনো রকম আপোষ করা হয় না। নজরদারির জন্য এই স্টলে কমার্শিয়াল বিভাগের তরফে সারপ্রাইজ ভিজিট পর্যন্ত করা হয়। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, বহু যাত্রী নির্দিষ্ট দিনে আমিষ নিরামিষ ভেদে খাবার খান। সেই কথা মাথায় রেখেই শিয়ালদা স্টেশনে এই অভিনব উদ্যোগ। শিয়ালদার জন আহারে সাধারণ যাত্রীরা নিশ্চিন্তে খেতে পারবেন। আমিষ ও নিরামিষ খাবারের বাসন কিন্তু সম্পূর্ণ পৃথক রাখা হয়। যশরাম মিনার মস্তিষ্ক প্রসূত এই ব্যবস্থা ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে শিয়ালদা স্টেশনে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।